বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। How are you, my dear student? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে আলোচনা করবো একটা ম্যাথ নিয়ে, সেটা হলো সাধারণ গণিত শ্রেণী নবম দশম অধ্যায় 3-এর একটা ম্যাথ। উদাহরণ 16-তে আছে অবশ্য। এ সমান √3 প্লাস √2 হলে প্রমাণ করো যে a cube plus 1 by a cube সমান 18√3। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, পরীক্ষায় আসে আর কি, 4 মার্কের আসে অথবা 2 মার্ক আসতে পারে। চলো দেখি এই অঙ্কটা কীভাবে করা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ঠিক আছে, করি আমরা। এটা যদি হয় তাহলে এখানে এ সমান √3 √2 এটা দেওয়া আছে। প্রথমে বের করে নেবো আমরা 1 by a। 1 by a মানে 1 by √3 plus √2। দেখো এইটা উল্টা দিচ্ছি, এটা উল্টা দিচ্ছি, মনে করো তাহলে 1 বাই এ সমান 1 by √3 plus √2। এখন একটা মাথায় রাখবা, নিচে যা থাকবে তার বিপরীত মান দিয়ে উপর নিচে গুণ করতে হবে। মানে নিচে আছে প্লাস, উপরে কি করবা, এর বিপরীত মান মাইনাস, মানে √3 মাইনাস √2 এর উপরে গুণ করতে হবে, নিচে গুণ করতে হবে। আর যদি আমরা 1 দ্বারা গুণ করি, 1 সাথে যা কিছু গুণ করে সেই মানটাই হয়। তার মানে জিনিসটা কি হবে নি, √3 মাইনাস √2। এখানে কথা আসলো √3 plus √2, √3 minus √2। নিচে যে মান আছে সেই মানের উল্টা মান দ্বারা উপর নিচে গুণ করাকে বলা হয় অনুবন্ধীকরণ। কি বলা হয়? অনুবন্ধীকরণ, মনে রাখবা। ওকে, দেখো তাহলে উপর সূত্র আছে √3 মাইনাস √2, নিচে একটা সূত্র আছে কি a plus b a minus b, অর্থাৎ কি a square minus b square. দেখো কি আসলো √3 মাইনাস √2 বাই কত আসলো 3 minus 2, square root square root উঠে গেল, থাকলো কি √3 মাইনাস √2। নিচে আছে 3 থেকে 2 বিয়োগ মানে 1, এই 1 নিচে দেওয়া কোনো প্রয়োজন নেই। তার মানে আমরা কি বললাম, 1 বাই এ সমান পেয়ে গেলাম √3 মাইনাস √2 অল টাইম। এখানে যা থাকবে এর মান যা থাকবে উল্টা মান বের করলে মনে করো এখানে যা আছে তার বিপরীত মানটা হবে। এখানে আছে এ সমান √3 প্লাস √2, 1 বাই এ বের করলে কত হবে √3 মাইনাস √2। যদি এখানে থাকতো √3 মাইনাস √2 তাহলে বিপরীত মানটা কত হতো 1 বাই এর মান আসতো √3 প্লাস √2। তার মানে এখানে যা থাকবে এখানে তার বিপরীত মানটা আসবে। এভাবে ক্যালকুলেশন করলে সবসময় একই মান আসবে। এখন আমরা বের করব a plus 1 by a বের করে নেব। এর মানটা কত পাইছি √3 প্লাস √2, 1 বাই এর মান কি পাইছি Root three minus root two. দেখো এটা ছিল এর মান এইটুকু, এর মান এইটুকু, এটার মান এইটুকু, মানে ছিল কি প্লাস, প্লাস কেন বের করলাম? এখানে আমাদের যেটা আছে প্লাসের মান বের করা লাগবে এই জন্য। তাহলে দেখো এখানে কি ছিল, এটা কেটে গেল, থাকলো টু রুট থ্রি। তো A plus one by A সমান টু রুট থ্রি থাকলো। এখন left hand side, left hand side হলো A cube one by A cube, A cube plus one by A cube একটা সূত্র আছে, সূত্র হলো A cube plus B cube অনুসিদ্ধান্ত অনুযায়ী করতে হবে। সেটা হলো কি A plus one by A তার whole cube minus three A B into A plus B. A মানে এইটুকু, বি মানে এইটুকু, তাহলে A plus B whole cube minus three A B into A plus B. এখন দেখো এখান থেকে লেখা যায় কি টু রুট থ্রি তার কিউব, এটা কেটে যাবে তাহলে কি থ্রি, আর এটার মান কত টু রুট থ্রি। এখন এই কিউটা এর উপর আছে, এই কিউটা এর উপর আছে, এই কিউটা টুর উপরও আছে, এই কিউটা কি আছে, এই কিউটা থ্রির উপর কিন্তু মানে রুট থ্রির উপর কিন্তু এই কিউ আছে, তার মানে এটা কিউ কত হবে নি, এটা কিউ কত আসবে না আমাদের টুর কিউ করলে এইট আসে, আর রুট থ্রি কিউ করলে থ্রি রুট থ্রি আসে, এখানে কত আসবে নি সিক্স রুট থ্রি হবে নি। তো দেখো 24 root three minus six root three. এখন দেখো 24 রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি বিয়োগ করলে কত হবে নি, মানে 24টা থেকে 6টা বাদ, তাই কয়টা 18টা রুট থ্রি। এটা ছিল এই অঙ্কের প্রমাণ। দেখো বোঝো কিনা, এই প্রমাণটা কিন্তু খুবই ইজি একটা প্রমাণ, পরীক্ষা কিন্তু দিয়ে দেয়। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আমি আবার রিপিট করি, এ সমান root three plus root two হলে প্রমাণ করো যে A cube plus one by A cube সমান 18 রুট থ্রি। এখানে এ সমান root three plus root two, তাহলে ওয়ান বাই এ কত হবে? অতএব ওয়ান বাই এ বের করলে এইটাকে উল্টা দিলাম, এটাকে উল্টা দিলাম, উল্টা দিলে কী হয়, নিচের ওয়ান টু পরে উপর ওয়ান টু পরে মান নিচে চলে আসে। তারপর কী বললাম আমি, নিচে যা থাকে তার বিপরীত মান দিয়ে উপর নিচে গুণ করতে হবে। যদি আমরা উপর নিচে গুণ করি তাহলে পরে root three minus root two, root three plus root two, root three minus root two. এটার সূত্র হলো কি A square minus B square সূত্র। স্কোয়ার রুট উঠে গেল, থাকলে root three minus root two আর three minus two, that means one, one নিচে দেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা কি বের করে নিলাম, এখন আমরা বের করে নিলাম A plus one by A বের করলাম। এর মানটা হলো root three plus root two, R one by এর মান হলো root three minus root two, মাঝে আছে প্লাস, থাকলো কি টু রুট থ্রি। এখন left hand side, left hand side A cube plus one by A cube এর মান চাইছে, তাহলে কি আসলো A plus B whole cube মানে A cube plus B cube এর অনুসিদ্ধান্ত A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এইটার মান হলো এইটা, তারপর হয়েছে এইটা হলো থ্রি এর কাটাকাটি করলে এইটার মান কত টু রুট থ্রি দিলাম, তাহলে কত এইটার কিউব টুর কিউব হলে 8, 3 রুট 3 কিউব করলে 3 রুট 3 হয়, আর 3 দুগুণ 6 রুট 3। এই 6 থেকে আর 3 10টা 24, 24 রুট 3, আর এখানে 6 রুট 3, 24 রুট 3 থেকে 6 রুট 3 বাদ থাকে তো 18 রুট 3, যা রাইট হ্যান্ড সাইডের সমান। অতএব প্রমাণ হয়ে গেল। অতএব left hand side equal to right hand side. আশা করি ম্যাথটা ভালোভাবে বুঝতে পারছো। তো যদি বুঝতে পারো তাহলে অবশ্যই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ওকে, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।